بسم الله الرحمن الرحيم.
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। ফামান তাওয়াল্লা বা'দা যালিকা, এখন এই যে অঙ্গীকার, এ থেকে যে মুখ ফেরাবে এইভাবে অঙ্গীকার করাবার পরেও, তার মানে এই যে চেইন অফ কমান্ড এবং নবুয়ত রেসালাতের এই যে ধারাবাহিকতা, কম্প্যাক্ট একদম নিশ্ছিদ্র ধারাবাহিকতা, এতে যারা ভাঙন তৈরি করবে, যেমন এর মধ্যে আমাদের এই স্মরণাতীতকালে, মানে আমাদের এই মানে যাকে বলে নিকট অতীতে যেটা হয় সেটা হলো ইহুদি, তাই না? ইব্রাহিমের পরবর্তী তিন জাতি ইহুদিরা ইঞ্জিল মানেনি। তাহলে ইঞ্জিলওয়ালারা শিখলো ইহুদিদের কাছ থেকে কি করে কিতাব অস্বীকার করতে হয়। হলো যে কিতাব ছাড়া যে ধর্ম সেইটা মানি। ওই যেমন তালুত বলেছে, এমন যদি এমন তো না হয় যে যদি আল্লাহ লিখে দেন তোমাদের জন্য যুদ্ধ, তাহলে আর তোমরা আর যুদ্ধই করবে না।
নবী বলছে।
মানে ব্যাপারটা কত বাস্তব যে আল্লাহর কথা যখন হবে তখন আর মানবে না, কিন্তু হুজুররা কেউ কিছু বললে সেটা মানবে। তো তাহলে দাঁড়ালো এই যে এই যে পরম্পরা, এই যে পরম্পরা চলছে, এই পরম্পরার ব্যাপারে শুধু মানে ইন্নালিল্লাহ। তাহলে এই যে পরম্পরা চলছে, সেই পরম্পরা থেকে যে বেরিয়ে আসার প্রথম গুরু হলো ইহুদিরা, তারপর হলো খ্রিস্টানরা, এবং ইহুদি খ্রিস্টানদের পরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশত বছর নবুয়ত রেসালাতের কোনো ধারাবাহিকতা রাখেননি। তিনি এই জগৎবাসীকে দেখিয়েছেন যে কিতাবের দায়িত্ব যদি মানুষের কাছে আসে, মানুষ কি করে। তো মানুষ মানে তখনকার তাওরাত এবং ইনজিলের অনুসারী, তারা তো সেটাকে পয়মাল করেছে। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এসেছেন নতুন কিতাব নিয়ে, তখন তারাই হলো তার প্রধান বিরোধী। ওয়ালা তাকুনু আউওয়ালা কাফিরিন বিহি, তোমরাই হয় না প্রথম প্রত্যাখ্যানকারী এই কিতাবের। তাই হয়েছে। লাঞ্ছনা, কত রকমের বিশ্বাসঘাতকতা, পদে পদে এই কিতাবের বাধা। এবং এখনও যেটা পড়লাম, সকালবেলা গিয়ে বলবা মানি, বিকালবেলা গিয়ে বলবা মানি না। ফামান তাওয়াল্লা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা কারা? এরা মুখে বলে মানি, কার্যত মানে না, ফাসেক। আফা গায়রা দিন আল্লাহ ইয়াবগুন, তাহলে তারা কি আল্লাহর নির্বাচিত কোনো দিন? মানে এই ব্যাপারটাও আমরা সূরা আল ইমরান থেকে দেখে নেব। দিন শব্দটি আমরা যেহেতু বিভিন্ন তর্জমা করা হয়, এই জন্য বুঝতে ভুল হয় আমাদের।
আমরা একশো বত্রিশে দেখব ওয়াসা বিহা ইব্রাহিমু বে বানিহে। তো দিন হলো আমাদেরকে বলেছেন এত্তাবেউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, এই হলো দিন। তো এটা আরও ভাঙিয়ে দিলেন ওয়াসা বিহা, এরই ওসিয়ত করে গেছেন ইব্রাহিম তার পুত্রদেরকে, ওয়া ইয়াকুব, এবং ইয়াকুব ও তার পুত্রদেরকে, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুম আদ-দিন। তাহলে দিন মনোনীত করে, দিন কেউ গ্রহণ করতে পারে না, আমার ধর্ম হয় না, ধর্ম আল্লাহর, দিন আল্লাহর। তো তোমাদের জন্য আল্লাহ তোমাদের জীবন নীতিকে নির্ধারণ করে দিয়েছেন। কি সেই জীবন নীতি? ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অর্থাৎ এই জীবন নীতি এইরকম যে তোমরা কিছুতেই মৃত্যুমুখে পতিত হবে না এ মতো অবস্থায় যে তোমরা তখন আল্লাহতে সমর্পিত নও। আলহামদুলিল্লাহ। তাহলে এটা আমাদের গুরুজনের শিক্ষা যে আজান চলছে আর কোরআন তেলাওয়াত কোনটা তাহলে চলবে? তো বলছে কোরআন তেলাওয়াত চলবে, এটাও চলবে। আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মানফিস সামাওয়াতি ওয়াল আরদ। তাহলে তারা কি আল্লাহর মনোনীত যে জীবন নীতি চা ছাড়া অন্য কিছু চায়, যেখানে পরিপূর্ণ সমর্পিত হয়েছে যারা হয়ে আছে, যারা আছে ওই আকাশমণ্ডলীতে, যারা আছে এই পৃথিবীতে। তাও আন ওয়া কারহান, ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায়, ওয়া ইলাইহেদ ইউর যাউন, কারণ তারা জানে যে তার কাছেই তাদের প্রত্যাবর্তন বা ফিরে যাওয়া। কুল আমান্না বিল্লাহে, বিশ্বাস এনেছি আমরা আল্লাহতে, ওয়ামা উনজিলা আলাইনা, আর যা নাজিল করা হয়েছে আমাদের উপরে, ওয়ামা উনজিলা আলা ইব্রাহিম, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিমের উপরে, ওয়া ইসমাইল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত, এবং সেই ধারাবাহিকতার, ওয়ামা উতিয়া মুসা ওয়া ঈসা, এবং যা দেওয়া হয়েছে মুসা এবং ঈসাকে, ওয়া নবিয়ুনা মিন রাব্বিহিম, আর সর্বকালের সকল নবীগণকে তাদের প্রতিপালক থেকে। তাহলে এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করে দেয়। যেখানে যে বলা হয়েছে সুম্মা জাআকুম রাসূলুন একশো একাশিতে, এইখানে অনেক মতলবীরা সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহকে বসাইয়া দেয় একাশির।
সর্বশেষ রসুলকে এখানে বসিয়ে দেয়, তার মানে আর কেউ রসুল না। তাহলে কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাইল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মিন রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। হুবহু সূরা বাকারার একশো ছত্রিশ। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান, ওখানে দেখেছি যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আর এখানে ওয়ামান ইয়াত্তাবে গায়রাল ইসলামে দীনান, আর যে অনুসরণ করবে, মেনে চলবে পরিপূর্ণ সমর্পণ ছাড়া অন্য কোনো ধর অন্য কোনো জীবন নীতি, আর যে অনুসরণ করবে, মেনে চলবে গায়রাল ইসলামে মানে আল্লাহতে পরিপূর্ণ সমর্পণ ছাড়া অন্য কোনো জীবন নীতি, ফালাই ইউকবালা মিনহু, কিছুতেই তা তার কাছ থেকে গ্রহণ করা হবে না। কারণ আল্লাহ আমি কি দেখালাম যে ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন। এখন আমরা যারা এই যে সেই দিনের মূল চেতনা কি, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর আমাদের এখনকার জীবনের চেতনা কি, বেঁচে আছি, বেঁচে থাকবো, অসুখ বিসুখ হলে সিঙ্গাপুর যাব, ইংল্যান্ড যাব, আমেরিকা যাব, চিকিৎসা করাবো, বেঁচে থাকবো, মেরামত করব। আমাদের বড় বড় আল্লামারা, কোনো সমস্যা নেই। তো ওখানে প্রতি মুহূর্তের ওখানে সমর্পণটা এই পর্যায়ের, আল্লাহর কিতাব বলছে লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তার মানে এখানে বিষয়টা এরকম যে এমন কোনো মুহূর্ত তোমার জীবনে যাবে না যে এই মুহূর্তে মৃত্যু এসে যাবে আর তুমি তখন আল্লাহতে সমর্পিত নও। তাহলে কোন সে মুহূর্ত এমন যেতে পারে আমার জীবন থেকে, আমার জীবনের উপর থেকে, যে এই মুহূর্তে আমি আল্লাহতে সমর্পিত নই? এই হলো আসলাম তুলি রাব্বিল আলামিন, ইব্রাহিমের জীবন নীতি, যা আমাদেরকে অনুসরণ করতে বলেছেন। ওয়া ওয়াসা বিহা ইব্রাহিম বানিহে। তো তাহলে এইখানে কি আমান্না বিল্লাহে এবং সর্বকালের সকল কিতাবের কথা বলে বলা হচ্ছে যে আমরা কাউকে পার্থক্য করি না, কাউকে ছোট বড় করি না কোনো একজনকে, এবং আমরা তার প্রতি সম্পূর্ণ সমর্পিত। তাহলে এই ছাড়া এই হলো ইসলাম। তো এই ইসলাম বলতে অর্থাৎ এইভাবে পরিপূর্ণ সমর্পণ ছাড়া আর কোনো জীবন নীতি তার কাছ থেকে আল্লাহ গ্রহণ নেবেন না। ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন। তাহলে সারা জীবন দিন দিন করে ইসলাম ইসলাম করে পরকালে গিয়ে দেখবে খাসিরিন, কিছুই নেই আমার সঞ্চয়ে। কাইফা ইয়াহাদি আল্লাহু কাওমান, কি করে পরিচালিত করবেন আল্লাহ সেই জাতিদেরকে বা সেই লোকদেরকে, কাফারু বাদা ঈমানহিম, বিশ্বাস এনে তারপর তাকে অস্বীকার করেছে।
ওয়াল্লাহু লা ইয়াহদি আল কওমাদ যালিমিন। ও ওয়া শাহিদু, এমনকি তারা সাক্ষীও দিয়েছিল, আন্না আর রাসূলা হাক্কান হাক্কুন, এই বার্তাবাহক সত্যিকার অর্থেই আল্লাহর কাছ থেকে আসা, এই সাক্ষীও দিয়েছিল আহলে কিতাব। ওয়া জাআহুম আল বাইয়িনাত, এবং এসেছে তাদের কাছে এর প্রমাণও যে এই নবী যা বলে এবং তা যা দেখায় যা কাজে করে সবই এক। ওয়াল্লাহু লা ইয়াহদি আল কওমাজ জালিমিন, তাহলে আল্লাহ যারা সর্বনাশ করেছে নিজেদের, তাদের ছাড়া তাদেরকে পরিচালিত করেন না। উলাইকা জাযাউহুম আন্না আলাইহিম লানাতুল্লাহ, এদের পুরস্কার, এদের পাওনা হবে এই যে আল্লাহ তাদের উপরে অভিশাপ দেবেন, অভিশপ্ত করে দেবেন। ওয়াল মালাইকা ওয়ান নাসে আজমাইন, এবং ফেরেশতারা অভিশাপ দেবে এবং মানুষ যত আছে সকলে। খালিদিনা ফিহা, এর মধ্যেই থাকবে তারা। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, এতটুকু লাঘব করা হবে না তাদের থেকে শাস্তি। ওয়ালা হুম ইউনজারুন, আর না কোনো অবকাশ তারা পাবে শাস্তিহীন। ইন্নাল্লাযীনা তাবু মিন বাদি যালিকা, তবে তবেও তারপরেও যদি কেউ ফেরে এত কিছু করার পরেও, ওয়া আসলাহু, এবং নিজেকে সংশোধন করে নেয়, ফাইন্নাল্লাহ গাফুরুন রাহিম, তাহলে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাপরায়ণ এবং তিনি পরম করুণাময়। আলহামদুলিল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আয়াত উননব্বই পর্যন্ত।